বান্দরবান জেলা আওয়ামী লীগের সভাপতি ও বান্দরবান পার্বত্য জেলা পরিষদের চেয়ারম্যান ক্যাশৈলাকে জড়িয়ে সাম্প্রতিক আলোচিত পাহাড়ি বিচ্ছিন্নতাবাদী সংগঠন কেএনএফ এর সাথে সংশ্লিষ্টতার বিষয়ে পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির চেয়ারম্যান কাজী মজিবুর রহমানের বক্তব্যের প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ করেছে বান্দরবান জেলা আওয়ামী লীগ। শুক্রবার 24শে মে সকাল 10টায় জেলার ঐতিহাসিক রাজার মাঠ হতে জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক লক্ষ্মীপদ দাসের নেতৃত্বে বিক্ষোভ মিছিলটি শহরের প্রধান সড়কগুলি প্রদক্ষিণ করে বঙ্গবন্ধু মুক্তমঞ্চে এসে শেষ হয়। এ সময় বিক্ষোভ ও প্রতিবাদ সমাবেশে অংশগ্রহণ করে শ্রমিক লীগ, যুবলীগ, ছাত্রলীগ, পৌর আওয়ামী লীগ সহ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। সমাবেশে বক্তারা পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদের চেয়ারম্যান কাজী মজিবুর রহমানের বক্তব্যের তীব্র প্রতিবাদ জানান এবং আওয়ামী লীগের মতো একটি সংগঠন এর সভাপতি, সাধারণ সম্পাদককে জড়িয়ে মিথ্যা ও কুরুচিপূর্ণ বক্তব্য প্রদানের তীব্র প্রতিবাদ জানান। বক্তব্য প্রদানকালে বান্দরবান জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক লক্ষ্মীপদ দাস বলেন, আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের সংগঠন, সকল ধরনের ষড়যন্ত্রের মোকাবেলা করা হবে।
যিনি একজন দীর্ঘদিন ধরে এই এলাকার মানুষের সেবা করে যাচ্ছেন, তাকে নিয়ে যে মিথ্যা বানোয়াট উদ্দেশ্য প্রণোদিত।
এ সময় তিনি আগামী এক সপ্তাহের মধ্যে বান্দরবানের সাত উপজেলায় বিক্ষোভ সমাবেশ, এক মাসের মধ্যে তিন পার্বত্য জেলায় আওয়ামী লীগের উদ্যোগে সমন্বিত সভা এবং 2 মাসের মধ্যে আওয়ামী লীগের সভানেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে সাক্ষাৎ করে পার্বত্য এলাকার বাস্তব চিত্র উপস্থাপন করার কর্মসূচি ঘোষণা করেন।
যদি আওয়ামী লীগ সম্পর্কে এর কোনো কটূক্তি করা হয়, তাহলে আওয়ামী লীগের এই বিশাল সংগঠনের নেতাকর্মীরা সঠিক এবং দাঁত ভাঙা জবাব দিবে।
প্রতিবাদ ও বিক্ষোভ সমাবেশে জেলা আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ শফিকুর রহমান, সাধারণ সম্পাদক লক্ষ্মীপদ দাস, যুগ্ম সাধারণ সম্পাদক মোজাম্মেল হক বাহাদুর, ক্যাসাপ্রু মারমা, পৌর মেয়র শামসুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক অজিত কান্তি দাস, পৌর আওয়ামী লীগের সভাপতি অমল কান্তি দাস সহ জেলা আওয়ামী লীগের সিনিয়র নেতৃবৃন্দ বক্তব্য রাখেন।
সংগঠনের পূরণ দেওয়ার জন্য কতিপয় বিশৃঙ্খল নেতৃবৃন্দ, কতিপয় সাবেক আওয়ামী লীগের বহিষ্কৃত নেতারা আজকে আওয়ামী লীগের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে।
প্রসঙ্গত, গত বৃহস্পতিবার 23শে মে দুপুরে বান্দরবান সদরের একটি রেস্টুরেন্টে পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদের আয়োজনে সংবাদ সম্মেলনে কাজী মজিবুর রহমান বক্তব্য প্রদানকালে কেএনএফ এর আশ্রয় প্রশ্রয় ও শক্তি বৃদ্ধির জন্য জেলা আওয়ামী লীগের সভাপতি, জেলা পরিষদের চেয়ারম্যান ক্যাশৈলাকে দায়ী করেন এবং সম্প্রতি উপজেলা নির্বাচনে দলীয় প্রভাব বিস্তারের জন্য জেলা আওয়ামী লীগের সভাপতি ও সাধারণ সম্পাদককে দায়ী করেন, বিভিন্ন অভিযোগ তুলে ধরেন। সংবাদ সম্মেলনে কাজী মুজিবুর রহমানের দেয়া বক্তব্যের ধারাবাহিকতায় বান্দরবান জেলা আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করে।
সম্প্রতি সৃষ্টিকারী একটি সশস্ত্র গ্রুপ কেএনএফকে নাম ধরে তিনি বলেছেন, কেএনএফ নাকি বান্দরবান পার্বত্য জেলা পরিষদের চেয়ারম্যান, আওয়ামী লীগের সভাপতি কিয়সলার সৃষ্টি, এরকম একটা কটূক্তি তিনি করেছেন।
অত্যাচার এসেছে, আওয়ামী লীগের নেতাকর্মীরা প্রত্যেকটার সঠিক জবাব দিয়ে গণরায় আওয়ামী লীগের পক্ষে নিয়েছে। আওয়ামী লীগ এই দেশের মহান ভাষা আন্দোলন, 62-র শিক্ষা আন্দোলন, 66-র ছয় দফা আন্দোলন, 69-এর গণ অভ্যুত্থান, 70-এর নিরঙ্কুশ বিজয়ের প্রেক্ষাপটে মহান মুক্তিযুদ্ধে নেতৃত্ব দান করে দল। এই সংগঠনে কাজী মুজিবের মতো, খন্দকার মোস্তাকের মতো, মীর জাফরের মতো অনেকেই এসেছে, অনেকেই গিয়েছে। আওয়ামী লীগের কোনো ক্ষতি হয় নাই, ক্ষতি হতে পারে না, ক্ষতি হতে পারে না।